বন্ধুরা, সমগ্র শিক্ষা কর্মচারী, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সকলের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় আপডেট সরাসরি দিল্লি থেকে। বন্ধুরা, ডক্টর আব্দুল সালাম, আপনারা সকলেই জানেন, নতুন নেতা, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন উপদেষ্টা। অনেকে বলেন তিনি এনজিও করেন, অনেকে বলেন রাজ্য সরকারের ঘনিষ্ঠ, অনেকে বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ, অনেকে বলেন তৃণমূল কংগ্রেসের হাই প্রোফাইল আমলাদের সঙ্গে তার পরিচিতি রয়েছে। একাধিক রুমার্স তাকে নিয়ে বর্তমানে প্রচলিত রয়েছে। কোনটা সত্যি কোনটা মিথ্যা এখনও পর্যন্ত কারো কাছে কোনো তথ্য নেই। যাই হোক, এই বিষয় নিয়েও আমরা একদিন একটা আপডেট নিয়ে আসার চেষ্টা করব। কিন্তু আজকে বন্ধুরা যে বিষয় নিয়ে আমাদের আলোচনা ভেরি ইম্পর্টেন্ট, এবং পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির GO কবে প্রকাশ হবে, আর কতদিন অপেক্ষা করতে হবে, নাকি এখনও পর্যন্ত কোথাও কিছু হয়নি, শুধুমাত্র গুজব, শুধুমাত্র রটানো একটা পাবলিসিটি, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের ললিপপ দেওয়া হয়েছিল, এই সমস্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, জোরপূর্বক কেউ ভিডিও দেখবেন না, যদি নিজস্ব ইচ্ছে থাকে তবেই দেখবেন, কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এবার আসছি আমরা আমাদের আজকের এই প্রতিবেদনের আসল বিষয় নিয়ে। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডাক্তার আব্দুল সালাম, তিনি তার সোশ্যাল হ্যান্ডেলে আজ পোস্ট করেছেন এবং মারাত্মক ভয়ঙ্কর ভাতা বৃদ্ধির GO নিয়ে তিনি আজকে অভিযোগ করেছেন। দেখুন, তিনি পরিষ্কার বলেছেন যে বাঘ জঙ্গলে না থাকলে শিয়ালের উৎপাত বেড়ে যায়। অর্থাৎ তিনি বর্তমানে দিল্লিতে রয়েছেন, তিনি বাংলাতে নেই, ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে নেই, এবং তিনি নিজেকে ঠিক অনুব্রত মণ্ডলের স্টাইলে বাঘ হিসেবে এখানে প্রেজেন্ট করতে চেয়েছেন। এবং তিনি বলছেন যে জঙ্গলে বর্তমানে আমি নেই, অর্থাৎ আমি বাংলাতে এই মুহূর্তে নেই, ওয়েস্ট বেঙ্গলে নেই, আমি দিল্লিতে রয়েছি, তাই শিয়ালের উৎপাত বেড়ে গেছে। শিয়াল বলতে এখানে কাকে বোঝানো হয়েছে সেটাও আশা করি আপনারা বুঝতে পারবেন। আমাদের কন্টিনিউ থাকুন ভিডিওতে। তিনি নেক্সট যেটা লিখেছেন যে অনেক মাধ্যম থেকে খবর আসছে যে জাফরটা শিক্ষামন্ত্রীর বাড়িতে গিয়ে গতকাল থেকে পায়ে ধরে ফোন করিয়ে GO আটকে রেখেছে। দেখুন, ছোট্ট স্টেটমেন্ট কিন্তু ভয়ঙ্কর অভিযোগ। আপনাদের আবারও জানিয়ে রাখি, ডাক্তার আব্দুল সালামের অভিযোগ যে জাফরটা শিক্ষামন্ত্রীর বাড়িতে গিয়ে গতকাল থেকে পায়ে ধরে ফোন করিয়ে GO আটকে রেখেছে। মারাত্মক অভিযোগ বন্ধুরা, চাঞ্চল্যকর এলিগেশন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির GO নিয়ে। দেখুন, এখানে কোনো অফিসিয়াল তথ্য নেই, কোনো অফিসিয়াল অথেন্টিক কোনো রেফারেন্স নেই, শুধুমাত্র একটা অভিযোগ আনা হয়েছে। কিসের ভিত্তিতে আনা হয়েছে, কোন মাধ্যম থেকে তিনি খবর পেয়েছেন, কাকে মানে কে তাকে খবর দিয়েছে, এই বিষয় নিয়ে তিনি কোনো ডিটেলস লেখেননি, তবে তিনি এই এলিগেশনটা এনেছেন। আর এখানে জাফর বলতে তিনি কাকে ইন্ডিকেট করেছেন, আশা করি আপনাদের 100-র মধ্যে 90% পার্শ্ব শিক্ষকদের জানা এটা।
যার ফলস্বরূপ আমরা এটাকে আর ডিকোড করছি না এই মুহূর্তে। যে 10% জানেন না তাদের না জানাই থাকুক, 90% জানে, তাদের জানাটাই যথেষ্ট আর কি। এখানে জাফর বলতে তিনি কাকে বোঝাতে চেয়েছেন, কিন্তু যে এলিগেশনটা বন্ধুরা এখানে আনা হয়েছে সেটা মারাত্মক এলিগেশন। এই এলিগেশনের সত্য মিথ্যা এখনও আমাদের কাছে কোনো আপডেট আসেনি। তিনি শেষে লিখেছেন, ফিরছি যখন দেখে নিচ্ছি কার কত দম। আর এখানে তিনি পরিষ্কার চ্যালেঞ্জ করেছেন যে আমি রাজ্যে আসছি, রাজ্যে ফিরছি, এবং যে পোস্ট সোশ্যাল হ্যান্ডেলে ডাক্তার আব্দুল সালাম করেছেন, তিনি আপনারা জানেন গত 2-3 দিন থেকে তার হোটেল, তিনি কী রুমে আছেন, কি গাড়িতে ঘুরছেন, কি খাবার খাচ্ছেন, অর্থাৎ তার ল্যাভিশ লাইফস্টাইলের ঝলক মানে বারংবার ফেসবুক লাইভে এসে তিনি দিয়েছেন। এবং এই পোস্ট করেছেন তিনি ফেরার সময় দিল্লি এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় ফ্লাইটে উঠতে গিয়ে লাইভ করেছেন, দেখিয়েছেন যে আমি দিল্লি থেকে পশ্চিমবাংলা ট্রেনে বাসে করে নয় ফ্লাইটে যাচ্ছি। অর্থাৎ আমি কোন লেভেলের, আমার লাইফস্টাইল কি, আমার ব্যাকগ্রাউন্ড কি, বা আমি বাকি যে নেতারা রয়েছে সেই নেতাদের থেকে আমার মানে স্ট্যাটাস কোন জায়গায়, সেটা তিনি একদম পরিষ্কারভাবে ইনডাইরেক্টলি বোঝাতে চেয়েছেন পার্শ্ব শিক্ষকদের। যদিও পার্শ্ব শিক্ষকদের এই বিষয় নিয়ে 1%ও ইন্টারেস্ট নেই যে ডাক্তার আব্দুল সালাম ফ্লাইটে ট্রাভেল করে না ট্রেনে গেছে না বাসে গেছে, তিনি তার কোন হোটেলে থাকেন, কি লাইফস্টাইল তার, সেই নিয়ে পার্শ্ব শিক্ষকদের কোনো ইন্টারেস্ট নেই বন্ধুরা। পার্শ্ব শিক্ষকরা আজকে ডাক্তার আব্দুল সালামের লাইভে হাজারো কমেন্ট, হাজারো লাইক, হাজারো অনুরোধ একটাই বিষয় নিয়ে, সেটা হচ্ছে ভাতা বৃদ্ধির GO। ভাতা বৃদ্ধির GO যদি আজকে প্রকাশিত হয়, কাল থেকে কোন আব্দুল সালাম পার্শ্ব শিক্ষকরা সেই খবরও নেবেন না। এটা বাস্তব ফ্যাক্ট। কারণ প্যারা টিচাররা ঠকে ঠকে একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারাও আজকের ডেটে কাউকে ভরসা বা বিশ্বাস করে না। কিন্তু ওই যে অতি বাস্তব একটা কথা, সুখবর শুনতে কে না ভালোবাসে, সুখবরের জন্যই আজকের এই পাবলিসিটি বা টিআরপি। এখানে বন্ধুরা যে এলিগেশন আনা হয়েছে যে সব কিছু আপনারা তো সকলেই জানেন, তিনি এর আগের বহু লাইভে বলেছেন সব রেডি হয়ে গেছে, ফাইলে সাইন, শিক্ষামন্ত্রী গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখনও পর্যন্ত ফাইল রিলিজ হয়নি, ফাইল বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। কবে প্রকাশ হবে তারও কোনো সিওরিটি নেই। কিন্তু তার মাঝেই মারাত্মক একটা এলিগেশন নিয়ে আসা হয়েছে যে জাফর নাকি ফাইলকে আটকে দিয়েছে। কিন্তু এখানে বেশ কিছু প্রশ্ন আছে বন্ধুরা। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল রয়েছে, যেখানে রাজ্য সরকার, দেখুন একটা সেক্টরের বা একটা দপ্তরের ভাতা বৃদ্ধি করা একটা সরকারের পলিসিগত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে বিরুদ্ধে গিয়ে কোনো শাখা সংগঠনের নেতা বা কোনো পার্শ্ব শিক্ষক নেতা কাউকে রিকোয়েস্ট করবে আর ভাতা বৃদ্ধির GO আটকে যাবে, মানে আদৌ বিষয়টা যুক্তিসঙ্গত কি আপনাদের মনে হচ্ছে? হ্যাঁ, এটা হয়তো একাধারে আপনারা মানে এই বিষয়টা হয়তো মাইন্ডে অ্যাকসেপ্ট হতেই পারে যে না, শাসক দলে যেহেতু সংগঠন রয়েছে, তাদের কথা মতো, তাদের নির্দেশ, তাদেরকে হিরো বানিয়ে হয়তো ভাতা বৃদ্ধির GO প্রকাশ হতে পারে, কিন্তু তাদের অনুরোধে, তাদের রিকোয়েস্টে বা রামশ্যাম যদুমধু কারো রিকোয়েস্টে একটা পলিসিগত সিদ্ধান্ত একটা সরকারের একটা দপ্তরের ভাতা বৃদ্ধি হবে, সেখানে আটকে দেওয়া কি যায় এইভাবে সম্ভব আদৌ? তৃণমূল কংগ্রেসের মেশিনারি সিস্টেম এতটাই দুর্বল বা এতটাই শাখা সংগঠনের নেতাকেন্দ্রিক? আমরা এই বিষয়টাকে 1%ও বিশ্বাস করছি না, হতে পারে না, হওয়া উচিতও নয়। এবার ভেতরের বিষয়টা তো আলাদা ব্যাপার, ভেতরে কি হয়েছে না হয়েছে, কি স্ট্যাটাস, আদৌ ফাইলের কি স্ট্যাটাস এই মুহূর্তে দেখুন, পুরোটাই সাংগঠনিক রুমার্স, পুরোটাই সাংগঠনিক স্টেটমেন্ট। আমরা এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করব না। তবে এইটুকু পরিষ্কার, পার্শ্ব শিক্ষকদের বর্তমান সময়ে ভাতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে। পার্শ্ব শিক্ষকদের বর্তমান সময়ে একটা সম্মানজনক নয়, আজকের দিনের যা দ্রব্যমূল্যের বাজার, যে স্ট্যাটাস, ইকোনমিক যে কন্ডিশন, সেই ইকোনমিক স্ট্যাটাসের উপর ভিত্তি করে, অর্থাৎ বর্তমান বাজার দর দ্রব্যমূল্যের যে রেশিও, সেটার উপরে ভিত্তি করে ভাতা বৃদ্ধি প্রয়োজন। সম্মানজনক 18,000, 15,000, 20,000 চলবে না। আজকের ডেটে 25 থেকে 30,000 প্লাস স্যালারি হওয়া উচিত এবং তার সঙ্গে আরও আদার্স ফেসিলিটিও প্রোভাইড করা উচিত পার্শ্ব শিক্ষকদের রাজ্য সরকারের। তো বন্ধুরা, এবার দেখার বিষয়, তিনি ফ্লাইটে করে আসছেন দিল্লি থেকে কলকাতা। আপনারা সকলেই জানেন, এই লাইভ করেছেন বিকেলবেলা। দিল্লি টু কলকাতার যে ডিস্টেন্স বা ফ্লাইটে যে সময়সীমা, খুব একটা দেরি হওয়ার কথা নয়। হয়তো এই প্রতিবেদন যখন আপনারা শুনছেন, ডাক্তার আব্দুস সালাম হয়তো কলকাতায় ল্যান্ড করে গেছেন। দেখার বিষয়, এখনও এই উইক বাকি রয়েছে। আজ মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, 3 দিন অফিসিয়াল ডে রয়েছে।
কোন পক্ষ জয়ী হচ্ছে।
3 দিনের মধ্যে ভাতা বৃদ্ধি তিনি করতে পারেন কিনা, তারপর ডিক্লেয়ার্ড হবে বা ক্লিয়ার হয়ে যাবে যে বাঘ এবং
সকলে এই বিষয় নিয়ে মন্তব্য করবেন আমাদের কমেন্ট সেকশনে। সকলে ভালো থাকবেন। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট নিয়ে আমরা ফিরে আসবো। ধন্যবাদ।